আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সাপ্তাহিক বাজার নিয়ে শেওলা সুতারকান্দি টিভির ধারাবাহিক পর্ব এ সাপ্তাহের বাজার মূল্য। দর্শক, এ সাপ্তাহের বাজার মূল্য দেখতে সাথে থাকুন।
জি, আমাদের কাঁচা বাজার আগে যেরকম ছিল প্রায় এরকমই আছে। তো সবজির দাম মনে করেন আগের থেকে মনে করেন পাঁচ সাত টাকা এরকম কমে। আর পাতাকপি বর্তমানে বাঁধাকপি বিক্রি হচ্ছে ষাট টাকা, সত্তর টাকা এরকম বিক্রি হচ্ছে। আর শসার কেজি বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়ত্রিশ এরকম। আর চিচিঙ্গা বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়ত্রিশ, পেঁপে চল্লিশ পঁয়ত্রিশ এরকম বিক্রি হচ্ছে। পটল চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে নর্মাল এবং ভালো। এই টমেটো ভালো যেটা দেশি টমেটো আপনার একশো চল্লিশ একশো পঞ্চাশ এরকম বিক্রি হচ্ছে। আর যেটা আছে আপনার এলসি টমেটো যেটা আছে আমরা বিক্রি করছি আপনার একশো বিশ টাকা একশো টাকা এরকম বিক্রি করছি। আর ঢেঁড়সের কেজি ভালো ঢেঁড়স যেটা ওটা বিক্রি হচ্ছে আপনার চল্লিশ টাকা কেজি। মূলার দাম পঞ্চাশ টাকা চল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে। আহ পাশাপাশি যে যে মুখি যেটা আছে আমাদের ভালো মুখি বিক্রি হচ্ছে ষাট টাকা, একটু নর্মাল যেটা পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা এরকম বিক্রি হচ্ছে। তো তুলনামূলক আপনার বাজারে যেটা আপনার সাবেক ছিল তার থেকে তেমন একটা বেশ কম হয়নি, এরকমই চলতেছে। আলুর দাম আগে আমরা ভালো আলু যেটা আছে বিক্রি করতাম ষাট টাকা, রাজশাহী আলু। আলুর দামও আপনার এখনো আপনার ষাট টাকা বিক্রি হচ্ছে। ব্যাপার হচ্ছে অনেক সময় কাস্টমার এসে কমপ্লেন করে যে মালের দাম নামছে নামছে। ব্যাপারটা হলো, মূল ব্যাপারটা হলো যদি পাইকারি আড়তে নামে তো আমরা পাইকাররা আড়ত থেকে যেভাবে নিয়ে আসবে এরকমই বিক্রি করবে খুচরা বাজারে। এখন আড়তে যদি মালের দাম নামে আমরা কমিয়ে বিক্রি করতাম। বর্তমান বাজারে এরকমই চলতেছে আপনার।
বর্তমান পেঁয়াজের কেজি একশো টাকা দিচ্ছে, রসুনের কেজি আপনার একশো আশি টাকা, আলুর কেজি দিচ্ছে আপনার আটান্ন টাকা, ডিমর আলু পঞ্চাশ টাকা, আর চাউলেরও বর্তমানে একটু দাম বেশি, সর্বনিম্ন পঞ্চাশ টাকা চাউলের। সব তো নিয়ন্ত্রণের ভিতরে আছে চাউলের দাম, সব তেলের দামও তো নিয়ন্ত্রণ হচ্ছে। তেলের লিটার আপনার সয়াবিনের রেট একশো পঁয়ষট্টি টাকা সয়াবিন, পাম হইলে আপনার একশো পঁচিশ টাকা লিটার, নয়শো গ্রাম। তেলের দাম জায়গাতে আছে বর্তমানে, বাড়ছে না, জায়গাতে আছে দাম। পেঁয়াজ রসুন আগে যে একশো টাকা ছিল, এখন একশো টাকা দাম বাড়ছে না।
লাল শাক মনে আমরা লই পনেরো টাকা আটি, বেশি বিশ টাকা আটি, কোন সময় তিন আটি পঞ্চাশ টাকা। ওই শাক লোয়া মনে হোক আমরা চল্লিশ টাকা, লোয়া পরে পঞ্চাশ টাকা বেশি, চল্লিশ টাকা বেশি লাগে, পঁয়ত্রিশ টাকা বেশি। এটা মনে হোক বেশি দশ টাকা আটি, ওই ডেঙ্গা আটি ত্রিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এটা কোনো নির্দিষ্ট নাই। মানে ওরা বেশি আটি পনেরো বেশি আর দশ বেশি।
বুঝছেন? হবে ও এটা কোনো নির্দিষ্ট নাই, তো কাঁচা মাল। হ্যাঁ, নালি শাক ওলা পনেরো দশ ওলা বেশি ওই ওলাও। এটা তো মনে করো পাতা মাল, কোনো নির্দিষ্ট না রাখা যায়, কম বেশ পেতাও লাগে।
মনে করেন কাঁচামরিচের দাম ছিল আপনার যেরকম বিক্রি হচ্ছিল দুই দিন তিন দিন আগে বা গত সপ্তাহে বিক্রি হচ্ছিল, একটু দুই একদিন একটু নর্মাল ছিল, বর্তমানে আবারও কাঁচামরিচের দাম একটু বেশি। ওইটা বিক্রি হচ্ছে মনে করেন ভালো মরিচ যেটা তিনশো টাকা বিক্রি হচ্ছে, দুইশো টাকা, দুইশো আশি টাকা, তিনশো টাকা এরকম বিক্রি হচ্ছে। তেমন একটা ডিফারেন্স হয়নি আগের থেকে, ব্যবধান তেমন না। ব্যবধান মনে করেন প্রত্যেকটা মানে সবজিতে পাঁচ সাত টাকা এরকম বেশ কম। এখন মূল কথা হলো যদি মনে করেন পাইকারি হাতে মালের দাম একটু কম বেশি হয়, আমরা কম বেশি করে বিক্রি করবো।
মানে তো মনে করেন এই সাদা মুরগের দাম বর্তমানে কেজিতে দশ টাকা কমছে, আর এই সোনালী মুরগের দাম কিছু বাড়ছে, লাল মুরগের দামও কমছে, ডিমের দামও মোটামুটি আয়তর ভিতরে পঞ্চাশ টাকা আনি পঞ্চাশ টাকা। হাঁসের ডিম বর্তমানে আমরা ষাট টাকা বেচলাম, আর আর লাল ডিম বেচলাম পঞ্চাশ টাকা, আমরা কিনা পরে সাতচল্লিশ টাকা টানা, আমরা পঞ্চাশ টাকা বেচলাম। আর এই কোয়েল পাখির ডিম বর্তমানে আমরা সাড়ে বারো টাকা কিনা পনেরো টাকা বেচলাম, মানে কেজি প্রায় পঞ্চাশ টাকার মতো ঊর্ধ্বগতি হয়ে গেছে। মুরগির দাম এখন সম্ভাবনা বর্ত মনে করেন যে সামনে দিয়ে একটা যদি মানে সরকার সরকার মাধ্যমে যদি কোনো পদক্ষেপ নেওয়া হয় তাইলে আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করতে, আল্লাহ কমাইতে। আর আমরা সাধারণ জনগণের তো গরিব গুড়া জনগণ কোনো মানুষে খাইতে পারেন না।
পেয়ারা পঞ্চাশ টাকা কেজি, কমলা তিনশো টাকা কেজি, মালটা আড়াইশো টাকা কেজি। আম বালাটা একবারে উঠতে একশো চল্লিশ টাকা, নিচে খালি ষাট টাকা। আপেল দুই জাত আছে, একটা দুইশো টাকা, খালি দুইশো টাকা কেজি, আর একটা তিনশো টাকা। খেজুর একবারে নিচে দুইশো টাকা, উর্ধে খাই লাগে আপনি সাড়ে পাঁচশো টাকা বলবেন, এর উপরে আর নাই আমার। আশি নিয়ে আম পাইবা ষাট টাকা। আর বাড়ি ফল আছে এক জাত, এগুলো পাইবা আপনার একশো চল্লিশ টাকা।
আমরা তো মনে হয় ব্যবসা করিয়া সাধারণ জনগণকে আমরা বুঝাইতে পারলাম, কারণ যে গুজবটা ছড়ানি হয়েছে ফেসবুকের মাধ্যমে, এই ফেসবুকের মাধ্যমে যে গুজবটা ছড়ানি হয়েছে এগুলো কিন্তু খুব মারাত্মক একটা গুজব ছড়ানি হয়েছে যে মুরগের কেজি একশো চল্লিশ টাকা, আমরা মুরগ লই একশো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আমরা কিরকম একশো চল্লিশ টাকা দেব?
আমরা তো এগুলো বেচা সম্ভব না। যখন একটা জিনিস মনে করেন এই মুরগের যে খাদ্যর যে কোম্পানিটা আছে, যদি কোম্পানিটার মাধ্যমে যদি একটা পদক্ষেপ নেওয়া হয় যে কোম্পানির খাদ্যর দামটা কমিয়ে আয়, তাইলে মুরগের কেজি একশো চল্লিশ টাকা বেচা সম্ভব হইব। এর মানে বাইরে মানে এগুলা যদি ঠিক না হয় তাইলে মুরগের কেজি একশো চল্লিশ টাকা বেচা সম্ভব না। কারণ হইল কি, যখন মুরগের খাদ্যের দামটা নামিয়ে আইব তখন মুরগের কেজিটাও নামিয়ে। মেইন হইল কি আপনার মুরগের খাদ্য যে যে প্রোডাকশনটা আছে এই সিন্ডিকেটটা প্রথম প্রথমে বাঙ্গা লাগে বাড়ছে। মুরগের খাদ্যর দাম বাড়ার কারণে মুরগের মুরগের দামটা বাড়ায়। যদি ফিডের দামটা কমিয়ে আই হয়, মনে করেন একটা বস্তা যদি দুই হাজার টাকা বস্তা পাই হয়, তাইলে বর্তমানে মুরগের কেজি একশো বিশ থেকে ত্রিশ টাকা বেচা যাইব। ক্ষতির সম্মুখীন হইতে হয়, মনে করেন গরমে মুরগগুলা মরে বা এরকম মনে করেন ব্যবসাটা একটু কম হয়, এর কারণে মুরগগুলা একটু বেশি মরে। তো আমরা চাই আমরা মানে জনগণটা আমরা বুঝ দিতাম পারলাম যে মুরগের কেজি খেনে একশো চল্লিশ টাকা ফেসবুকে চড়ানি হইল, এই জিনিসটার কারণে মানুষের সম্মুখীন হইতে পারে আমরা। হ্যাঁ, তো এগু এগুলা গুজবটা আমরা চাই যে গুজবটা না ছড়াইয়া প্রথমে এই খাদ্যর যে মানে সিন্ডিকেটটা আছে, এই সিন্ডিকেটটা ভাঙ্গিয়া যখন শেষ হইব, খাদ্যর দামটা নামিয়া যখন দুই হাজার টাকা বস্তা আইব, তখন মনে হয় মুরগের কেজি একশো বিশ থেকে ত্রিশ টাকা বেচা সম্ভব হইব।
তেমন না, ব্যবধান মনে করেন প্রত্যেকটা মানে সবজিতে পাঁচ সাত টাকা এরকম বেশ কম। এখন মূল কথা হলো যদি মনে করেন পাইকারি হাতে মালের দাম একটু কম বেশি হয়, আমরা কম বেশি করে বিক্রি করবো। এই সপ্তাহে অগ্রিম কিছু আড়তে কোনো এক সময় দেখা যাচ্ছে যে কোনো একটা সবজি যদি মনে করেন শসা আছে, একদিন যদি এই আড়তে যদি মনে করেন একদিন শসা শর্ট থাকে, তো শসার দাম হয়তো ওই আড়তে আপনার পঞ্চাশ ষাট টাকা বিক্রি হতে পারে। আর যদি দেখা যায় অ্যাভেলেবেল আসছে, অতিরিক্ত বেশি মাল থাকে, তো একটু কম রেটে আপনার আড়তেও বিক্রি হয়, আমরাও কম রেটে বিক্রি করি। মূলত ডিপেন্ডস করে সম্পূর্ণ সবজি বাজার ডিপেন্ডস করে আপনার আড়তের উপরে। আমরা খুচরা বিক্রি করি, আপনার সম্পূর্ণ আপনার আড়তের কেনার উপরে ডিপেন্ডস করে আমরা বিক্রি করি। মরিচের দাম আগের থেকে তুলনামূলক তেমন একটা বেশ কম হয়নি। বললাম না, এই কাঁচামরিচ আপনার ভালো মরিচ বিক্রি হচ্ছিল খুচরা বাজারে তিনশো টাকা, বর্তমানে ভালো মরিচ যেটা তিনশো টাকা বিক্রি হচ্ছে। আড়তেও তো তেমন একটা বেশ কম হয়নি, নর্মাল যেটা আছে একটু কম বেশ বিক্রি হচ্ছে, দুইশো আড়াইশো এরকম বিক্রি হচ্ছে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন শেওলা সুতারকান্দি টিভির ধারাবাহিক পর্ব এ সপ্তাহের বাজার মূল্য। পরবর্তী সপ্তাহের বাজার মূল্য দেখার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেওলা সুতারকান্দি টিভির সাথেই থাকুন।